আসসালামু আলাইকুম বন্ধুরা, এবার থেকে কিন্তু আপনারা ফ্রিতে মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন। তো কিভাবে ফ্রিতে মেসেঞ্জার ব্যবহার করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি দেখলে কিন্তু আপনারা ফ্রিতে মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন, আর কিন্তু নো ইন্টারনেট কানেকশান কিন্তু লেখা আসবে না। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা প্রথমে আপনাদের মেসেঞ্জারের উপর আপনারা ট্যাপ করে ধরবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে অ্যাপ ইনফো। তো আপনারা অ্যাপ ইনফো অপশানে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে নোটিফিকেশন, তার নিচে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে পারমিশন। তো আপনারা পারমিশনে ক্লিক করবেন। তারপর কিন্তু এখানে অনেকগুলো অপশান আপনারা পেয়ে যাবেন। তো এখানে আপনাদের যতগুলো অপশান আপনারা পাবেন সবগুলো অপশানের ভিতর ঢুকে আপনারা অ্যালাউ করে দেবেন। এখানে কিন্তু do not allow লেখা থাকবে। তো এখানে যতগুলো অপশান রয়েছে সবগুলো আপনারা অ্যালাউ করে দিবেন। তো আপনারা এখান থেকে সবগুলো অপশান আপনারা অ্যালাউ করে দিবেন। এখানে কিন্তু do not allow লেখা থাকবে, তো আপনারা সবগুলো এখান থেকে অ্যালাউ করে দিবেন। তো আমি কিন্তু এখান থেকে সবগুলো অ্যালাউ করছি। তারপর এখান থেকে আমি মেসেঞ্জার ওপেন করছি। তো এখান থেকে আমি মেসেঞ্জার ওপেন করছি। তো দেখতে পাচ্ছেন এখনও কিন্তু নো ইন্টারনেট কানেকশান দেখাচ্ছে। তো আমি এখান থেকে স্ক্রল করছি। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এবার কিন্তু আমাদের মেসেঞ্জার কিন্তু চলছে। এবার থেকে কিন্তু আপনারা এভাবেই কিন্তু খুব সহজে আপনারা ফ্রিতে মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন, আর কিন্তু নো ইন্টারনেট কানেকশান কিন্তু লেখা আসবে না। তো আশা করছি বন্ধুরা আপনারা সকলে বুঝতে পারছেন। এবার থেকে এভাবে কিন্তু খুব সহজে আপনারা মেসেঞ্জার ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি ভিডিও নিয়ে।